মানুষের শখের শেষ নেই না। সংসার করতে গেলে মানুষের কত রকম শখ থাকে, কারো থাকে ছোটো ধরনের শখ, কারো থাকে বড় রকমের শখ, তাই না? তবে আমি কিন্তু সবসময় একটু শখগুলো ছোটো রকমের মধ্যে রাখার চেষ্টা করি, কারণ ছোটো শখগুলো পূরণ করতে খুব একটা কষ্ট হয় না এবং পূরণ হলে দেখা যায় মনটা ভালো থাকে। আর বড় শখগুলো পূরণ করতে দীর্ঘ সময়ও লেগে যায় এবং নাও হতে পারে, তখন মনটা কিন্তু অনেক খারাপ লাগে। তো যাই হোক, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো কী শখ পূরণ করলাম, তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে। তো সকালবেলায় দেখো কত কাজ, সকালে উঠলে এত এত কাজ আর ভালো লাগে না, তার মধ্যে আবার ঠান্ডা জল দিয়ে। তো যাই হোক, একটু আলু সিদ্ধ বসিয়ে দিলাম। আর অনেক বেশ অনেকগুলি আলু দিয়েছি, যেহেতু সকালবেলা একটু সিদ্ধ ভাতে রান্না করব, কারণ মেয়ে হচ্ছে সিদ্ধ ভাত খেতে বেশি পছন্দ করে। তো এর মধ্যে দেখো কতগুলো ডিম নিয়ে আসছে, হাঁসের ডিম আর হচ্ছে মুরগির ডিম। এখন দেখা যায় কি মুরগির ডিমের চাইতে হাঁসের ডিমগুলো খুব ছোট। তো যাই হোক, ডিমগুলো একদম গুছিয়ে রেখে দিলাম ফ্রিজে। আর এর মধ্যে ভাতটাও হয়ে গেছে, তারপর হচ্ছে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। যেহেতু একটু ছোটো সাইজের আলু দিয়েছিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর নতুন আলু তাই একটু চোষা সহই মেখে নিলাম। তো যাই হোক, একদম পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ সিদ্ধ করে মেখেছি, এত মজা হয়েছিল একটু ঝাল ঝাল করে। আর বেশি করে মাখানোর কারণ আছে, কারণ দুপুরে একটু ডাল ভুনা করবো ভাবছি আজকে, ডাল ভুনা, আলু সিদ্ধ আর ভাজির আইটেম রাখবো, তাহলে খেতে অনেক মজা লাগবে। এদিকে মেয়েকে হচ্ছে ঘি দিয়ে গরম গরম ভাত মাখিয়ে দিলাম আর আলু ভর্তা দিয়ে দিলাম। ও হচ্ছে খেয়ে স্কুলে চলে যাবে, ওই বেলা সাড়ে নটার মতো বাজে। তো যাই হোক, এ তো অনেকগুলো আলু নিয়ে আসছে, তো আলুগুলো হচ্ছে একদম গুছিয়ে রেখে দিলাম। পেঁয়াজও নিয়ে আসছে অনেকগুলো, সেগুলো গুছিয়ে তো কি রান্নাবান্না করবো সেগুলো একটু দেখছিলাম। তো অনেকগুলোই হচ্ছে করলা ছিল, করলাগুলো একদম নষ্ট হয়ে গেছে, আর কিছুটা ছিল। তো কোনো কিছু তো নষ্ট করতে ইচ্ছে করে না, তারপরে হয়ে যায়।
তো যে কয়েকটা করলা ভালো ছিল সেগুলো একদম আলু আর করলা কেটে নিলাম, সাথে কপি আলু ভাজি করব। আর হচ্ছে এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবই কেটে নিলাম ডাল ভুনা করার জন্য। তো সব কিছু গুছিয়ে গাছে রেখে যেহেতু দুপুরে রান্নাটা একটু দেরি করেই করব, তো একটু রোদ্রে চলে আসলাম ছাদে। এখন বেশ ছাদে আসতে ভালোই লাগে, গরমের সময় কিন্তু আসি না, কিন্তু শীত পড়তে পড়তেই দেখা যায় ছাদে ওই দিনে অনেকবারই আসা হয়। তো একটা পাটের থালা বিছিয়ে নিয়ে এই তো বসে পড়েছি, একটু গুড় দিয়ে মুড়ি খেয়ে খাবো। তো তোমরা কে কে এরকম গুড় মুড়ি খাও? আমার কিন্তু মানে এটা ছোটোবেলার একটা অভ্যাস। অনেক ছোটোবেলায় দেখেছি মা বা ঠাম্মা আমাদের এরকম করে গুড় মুড়ি দিত, বিশেষ করে শীতের সিজনে। তো যাই হোক, বসে বসে একটু তেল দিয়ে মুড়ি মাখিয়ে গুড় দিয়ে খাচ্ছিলাম আর ছোটোবেলার সেই কথা বলে ভাবতেছিলাম। তবে কিন্তু আগে বাটিতে দেয়নি, আগে দিতে হচ্ছে ওই তো বেতের হচ্ছে ছোটো ছোটো টুকরি থাকতো, ওইগুলোর মধ্যে খেতে দিত, আমাদের অনেক ভালো লাগতো। তো যাই হোক, সেই কথা মনে করে আজকে গুড় মুড়ি খেলাম। তো তারপরে চলে আসলাম রান্না বান্না করার জন্য, কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে। যদিও সকালে ভাত রান্না করেছিলাম, ভাতটা আমি যেহেতু সকালে খাই না ওই জন্যই মুড়ি খেলাম। তারপরে হচ্ছে পাউরুটি ছিল সেটাও খেয়েছি। তো এই তো প্রথমে আলু করলাটাই ভাজি করে নিলাম।
তারপরে কপি আর আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, একটুখানি কালো জিরা দিয়ে দিয়েছি। এই ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর শুধু কপিটাও দেখি যে একটু জায়গায় জায়গায় কালো হয়ে গেছে, ওইগুলো ফেলে দিয়ে সুন্দর করে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এত সুন্দর করে ভাজি করতেছিলাম যে যাতে করে খেতে বেশি মজা হয়। তো এখানে হচ্ছে তো ডাল নিয়ে নিয়েছি, ডালগুলো একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজে রেখেছিলাম যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আজকে হচ্ছে ডালটা একদম ভুনা ভুনা করব একবারে মানে সম্বার দিয়ে। তো এর তো কালো জিরা, জিরা, মেথি আর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দেইনি, দেবো একটু পরে। তো সব কিছু ভালো করে ভাজি করে নিয়ে এই তো একদম ডালটা দিয়ে দিলাম। সরিষার তেলে রান্না করি তো একটু ফেনা ফেনা হয় আর কি। তো যাই হোক, রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগে সরিষার তেলে রান্না। তো এখন লবণ দিয়ে দিলাম। আর তো পেঁয়াজ কুচি, মানে কাঁচা পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ, কাঁচা রসুন সব কিছু দিয়ে একটু ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধ হতে যতটুকু সময় লাগবে। তো এর মধ্যে টুকিটাকি অনেক কাজ সেরে ফেললাম। ডাল বসিয়ে দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়। তো কাজকর্ম করে এসে দেখি ডালটা একদম গলে গেছে। আমি আর কাটা দিব না, এরকমই একদম ঘন ঘন রাখবো। আজকে হচ্ছে ডাল ভুনা করব দেখে অনেকখানি আলু সিদ্ধ দিয়েছিলাম সকালবেলা। ডাল ভুনা দিয়ে আলু সিদ্ধ আর দু রকমের ভাজি, একদম খাবারটা মজে গেছিলো, এত ভালো লেগেছিলো এই খাবারটা। আসলে আমরা সাধারণ মানুষ কিন্তু এই খাবারগুলোই বেশি পছন্দ করি না, যতই মাছ মাংস খাই না কেন ওই দুই চার দিন মাছ মাংস খাওয়ার পর আবার এই খাবারগুলোই ফিরে আসে আমাদের কাছে, আর আমরা অনেক পছন্দ করি। তো রান্নাবান্না তো সব কিছু কমপ্লিট, আলু করলা ভাজি আর এখানে আলু ভর্তা, তারপরে হচ্ছে এই তো একদম ভুনা ভুনা ডাল, কালারটা অনেক সুন্দর হয়েছে তাই না? একটুখানি হলুদ দিলে না অনেক সুন্দর কালার হয়। তো রান্নাবান্না করে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতেই এই তো আমার যে শখের কথা বলতেছিলাম, আসলে এই তো এটা হচ্ছে বক্স, এর মধ্যে তিনটা বক্স আছে। বক্স তো দরকার ছিলই, অনেকগুলো বক্স হচ্ছে নষ্ট হয়ে গেছে। তো ওর বাবা আজকে হঠাৎই দেখি যে তিনটা বক্স নিয়ে আসছে, আর হচ্ছে একটা বড় সাইজের ছাকনা। এটার নাম আমি সঠিক জানি না, তবে আমি মোবাইলে মানে দেখেছি অনেককেই, অনেক আপুকে দেখি যে এই ঢাকনাটা দিয়ে হচ্ছে সব রান্নাবান্না করে একদম ডাইনিং টেবিলে ঢেকে রাখে।
আমি মনে মনে শখ করে রেখেছিলাম যখন বাজার ঘাটে যাব তখন একটা মানে দেখে কিনে নিয়ে আসবো। তো আমি তো সচরাচর বাইরে বের হই না, কিন্তু আজকে মনের কথাটা ওর বাবা কেমন করে জানলো, হঠাৎই দেখি এই জিনিসটা নিয়ে আসছে। যদিও আমার খুব শখের ছিল, আমি ওকে বলিনি।
তো
যাই হোক, মনের অজান্তে যে আমার ছোট্ট শখটা পূরণ হবে এটা আমি ভাবতেই পারিনি। তো শখ ছোট হোক আর বড় হোক, পূর্ণ হলে অনেক ভালো লাগে তাই না, মনে অনেক খুশিও লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। টাটা।